কি ঈদের দিন বট পরিষ্কারের দুশ্চিন্তা? ঈদ মানে আনন্দ, ঈদ মানেই রান্নার আয়োজন। মুসলিমদের ঈদুল আজহা মানেই কোরবানির রান্না। খাবারের মধ্যে অনেকেরই পছন্দ বট বা গরুর ভুঁড়ি। কিন্তু যখনই বট পরিষ্কার করার কথা আসে, রমণীদের ঈদের আনন্দে যেন ভাটা পড়ে যায়। চিন্তা নেই, ঈদ আয়োজনে আমি এসেছি বট পরিষ্কারের কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। প্রথমে গরম পানির ব্যবহার করুন। ফুটন্ত গরম পানি দিয়ে 5-10 মিনিট বট ডুবিয়ে রাখুন। এতে গন্ধ ও চিটচিটে ভাব অনেকটাই চলে যাবে এবং চামড়ার ময়লা সহজেই উঠবে। এরপর লবণ ও লেবুর ব্যবহার করুন। বটে ভালো করে লবণ ছিটিয়ে লেবুর রস চিপে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। এটি প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে কাজ করবে এবং দুর্গন্ধ দূর করবে। এরপর ভিনেগার বা সিরকার ব্যবহার করুন। ভিনেগার বা সাদা সিরকা মিশিয়ে বটকে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এতে দুর্গন্ধ পুরোপুরি দূর হবে এবং বট জীবাণুমুক্ত হবে। এরপর ছুরির ব্যবহার। বটের ওপরে থাকা কালো সাদা আস্তরণ আলতো করে ছুরি দিয়ে তুলে ফেলুন। এভাবে চামড়ার পুরনো ময়লা খুব সহজেই পরিষ্কার হবে এবং ভুঁড়ি হবে চকচকে ঝকঝকে। সর্বশেষে ঠান্ডা পানিতে বট আবার ভালোভাবে ধুয়ে নিন। এবার রান্নার জন্য বট রেডি। তবে আপনি চাইলে রোদে একটু শুকিয়ে রাখলে গন্ধ একদম থাকবে না এবং সহজেই দীর্ঘদিন সংগ্রহ করা যাবে, দুর্গন্ধের দুশ্চিন্তা ছাড়াই। তো আর দেরি নয়, ঝটপট টিপসগুলো কাজে লাগিয়ে আপনিও ঝামেলাহীন ঈদ উদযাপন করুন। ছিলাম Nusrat Jahan Zerin, Face the People সাথেই থাকুন ঈদ আয়োজনে। ঈদ মোবারক।